গত জুমা আমি কি আলোচনা করেছিলাম মনে আছে আপনাদের? গত জুমায় কি আলোচনা করেছি ভুলে গেছেন? আরে নাতি নারী নারী বিষয়ে যে সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রতিবেদন পেশ করা হয়েছে ওই বিষয়ে আলোচনা হয়েছে, এটা ভুলে গেছেন? এই প্রতিবেদন এটা একবারই কুফর এবং শিরিক সম্বলিত। এটা এটা কোনোভাবেই কোনোভাবেই এই দেশে বাস্তবায়িত হতে পারবে না। এই বিষয়ে সবাইকে শান্তিপূর্ণভাবে, খেয়াল করে কথা শুনেন, শর্ত, কঠিন শর্ত, শান্তিপূর্ণভাবে। আবার বলেন আমার সঙ্গে, কি বলেছি? শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে সবাইকে প্রতিবাদ জানানো জরুরি। ওলামায়ে কেরাম আগামীকাল হয়তো ডাক দিয়েছেন, এটা সঙ্গ দিবেন, ওলামা কেরামের সঙ্গ দিবেন প্রতিবাদের জন্য শান্তিপূর্ণভাবে, যাতে এই কুফর শিরিক এবং এই ধরনের আরও যত কুফুরি কর্মকাণ্ড, কুফুরি শিরিকি সংস্কারের নামে বিভিন্ন কুফর শিরিকের কথা, কবিরা গুনার কথা এই দেশে বাস্তবায়ন করার স্বপ্ন দেখছে কেউ কেউ, আল্লাহ তাআলা তাদের এই স্বপ্নকে বরবাদ করে দেন। তাওহীদের এই জমিনে এটা হতে পারে না, হবে না ইনশাআল্লাহ।